আমাদের সবার মধ্যে এখন একটা লড়াই করার নেশা তৈরি হয়েছে। এই নেশা যখন একবার ঢুকে যায়, মানুষ আর ওই অনুকম্পার দয়ার পয়সায় বেঁচে থাকতে চায় না, তারা তাদের অধিকার বুঝে নিতে চায়। পশ্চিমবঙ্গে এখন এরকম একটা সময় এসেছে যেখানে মানুষ নিজের অধিকারের দাবিতে লড়াই করছে এবং মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে। দমদম এই লড়াইয়ে সামিল এবং অবশ্যই সুজনদা জিতবে।
একটা সময় প্রচুর বুদ্ধিজীবী বেরোতো, কিন্তু এখন যে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে কোনো বুদ্ধিজীবীর দেখা পাওয়া যাচ্ছে না।
আমাদের যারা প্রার্থী তারাই তারকা, তারাই ভোট টানবে, আমাদের আলাদা করে বুদ্ধিজীবীর দরকার নেই। ঐশী কি বলবে দেখো।
আমরা এটা নিয়ে বেশি কিছু বলবো না, যে কথাটা বলবো যে মানুষের কাছে মানুষ দেখে নিয়েছে যে তৃণমূল কিভাবে দুর্নীতি করেছে, কিভাবে চুরি করে মানুষের যে একটা প্রজন্মকে কি করে শেষ করে দেওয়া যায় সেটা mamata banerjee এই রাজ্যের মধ্যে দেখিয়েছে। mamata banerjee দুদিন আগে স্টেজে উঠে বলছেন শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে যে তিনি নাকি চুরি করতে শিখিয়েছেন, তিনি নাকি দুর্নীতি করতে শিখিয়েছেন। এবং এটা লজ্জার বিষয় যে এক রাজ্যের মুখ্যমন্ত্রী এটা মানছে যে তার দল এবং তিনি তারা মানুষের সাথে ধোকা করেছে, মানুষের সাথে ছল করেছে। এবং আমরা এই কথাই বলতে চাই যে আজকে যে একটা প্রজন্মর চাকরি চলে গেল তার দায়ী শুধু রাজ্যের সরকারে। কেন বামফ্রন্ট যখন 34 বছর সরকারে ছিল আমরা একটাও দেখিনি যে চাকরি গেছে মানুষের। তাই জন্যে মানুষ এই দুর্নীতিকে রুখে দাঁড়ানোর জন্য তৈরি। আর বিপুলভাবে আমাদের যে রুজি রুটির প্রশ্ন, যে কথা শিক্ষা রোজগারের কথা আমরা বলছি, সেটাতে সাড়া ফেলছে।
নাইসা কোম্পানি, যাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল, একটা black listed company, black door থেকে কোনো রকম টেন্ডার ছাড়াই তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তার ফলাফল তো যা হয়েছে, কি বলবেন?
এটা তো আশ্চর্যের কিছু ব্যাপার নয়। তৃণমূল যে চুরি করবে, চুরির যে আরেক নাম তৃণমূল, সেটা তো তৃণমূল দেখিয়ে দিয়েছে 10টা বছরে। মানুষ বুঝে নিয়েছে, এইটাতে আমরা খুশি যে মানুষ বুঝছে যে তৃণমূল কিভাবে চুরি করেছে এবং মানুষ চায় না যে তৃণমূল এইভাবে দুর্নীতি করতে থাকুক এবং মানুষের অধিকার ছিনিয়ে নিক।
বিচার ব্যবস্থার প্রতি আক্রমণ, কি বলবেন?
সেটা যখন তাদের ফেভারে হবে তখন তাদের ভীষণ ভালো লাগবে এবং যখন তাদের ফেভারে হবে না তাদের মুশকিল। এটা নিয়ে আমরা বলছি, আমরা যে যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে, মেরিটে পরীক্ষা দিয়ে যারা যোগ্য ছিল, তারা আজকে যে তাদের চাকরি চলে গেছে তাদের সাথে সবসময় আছি এবং থাকবো। আমরা বলছি যারা দুর্নীতি করতে শিখিয়েছে mamata banerjee র মতো লোকজন, তাদেরকে জেলের পিছনে থাকা উচিত, তাদেরকেই টাকা, তাদের থেকে টাকা আদায় করার দরকার আছে। আগামী প্রজন্মকে বাঁচানোর লড়াই আমরা নেমেছি এবং আমরা তাদের সাথে দাঁড়িয়ে থাকব।
1, 2, 3, 4।